সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে খামার উপযোগী বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে, আর রয়েছি আমরা Messrs Kabir Kadir agro and dairy ফার্মে এবং সামনে আমরা দেখছি কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
কতগুলো গরু কালেকশন আজকের বলেন?
আজকে টোটাল হচ্ছে সাতটা, সাতটা সাতটার ভিতর পাঁচটি দাঁত আলো, দুটা দাঁত ফাঁস,
আজকে দেখাবেন সাত পিস। সাতটার মধ্যে পাঁচটা দাঁত আলো, দুটো আছে দাঁত ফাঁস, টোটাল গরু সাত পিস।
দাঁত ফাঁস, সাত পিস। এই গরু শিং মাথা চোর কালার পাওয়ারফুল গরু, ঠিক আছে ভাই।
আচ্ছা, আর আজ হচ্ছে শিং মাথা চুর কালার সবগুলোই ঠিকঠাক আছে,
এই গরু গেটআপ খুব সুন্দর, বুঝছেন, খুবই জি ভাই,
গেট আপটা সুন্দর না, একটু চঞ্চল টাইপের না? সিরিয়ালের প্রথম নাম্বার দেশি জাতের।
দেশি জাত,
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে, সব নিখুঁত মানের আছে।
নিখুঁত মানে
আচ্ছা, বয়সের বিষয়টা কি বললেন?
দুই দাঁত বয়স।
দু দাঁত বয়স, এক নাম্বার দেখছি আমরা দু দাঁত বয়সের গরুটা।
জি জি, এটা দুই নাম্বার, এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা দুই নাম্বার, এটা রানিং দুই দাঁত,
দুই দাঁত বয়সের শিং মাথা ভালো, ঝুল ভালো, কালার ভালো, সবই ভালো। এটা ডবল বডির গরু, কোনো সিঙ্গেল বডির গরু আমার কাছে নেই, বুঝছেন না।
শিং মাথা ভালো, ঝুল ভালো, কালার ভালো, কোনো সিঙ্গেল বডির গরু নাই। সিরিয়ালে দুই, দেশাল জাতের, দেশাল জাতের সব ঠিকঠাক আছে,
জি, দেশাল জাতের। এই যে দেখেন ব্যাটারিও দুইটা,
ব্যাটারিও দুটো, সব নিখুঁত মানের,
নিখুঁত মানে ডবল বডির গরু ভাই।
ডবল বডির গরু।
জি, হুম, গোস্ত ধরানোর গোস্ত আরো লাগবে, চামড় লুজ আছে, এই যে দেখেন চামড় লুজ আছে, ঝুলো ভালো, কালার ভালো, খুদ নেই গরু, বুঝছেন, নিখুঁত না ভাই।
সিরিয়ালের দুই, মোটামুটি তো গোস্ত ধরানো আছে শরীরে যথেষ্ট। হ্যাঁ, গোস্ত ধরানো আছে এবং যথেষ্ট আরও ধরবে। হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের কোনো খুঁত নেই। দুই নাম্বার এটা দেশি জাতের।
এটা হচ্ছে দুই নাম্বার দেশি জাতের।
তিন নাম্বার এটা,
তিন নাম্বারের গেটআপ খুব সুন্দর, রানিং দুদাঁত বয়স।
হ্যাঁ, রানিং দু দাঁত বয়স।
এই যে শিং দেখেন, চোখ দেখেন, কালার দেখেন, কোথাও কোনো ধরনের খুদ নেই, কোনো ধরনের খুদ নেই, চামড় লুজ আছে, বুঝছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই, চামড়া লুজ আছে।
জি, রানিং দুদাঁত বয়স।
সিরিয়ালের তিন, রানিং দুই দাঁত বয়স, দেশি জাতের, আর সিংটিং হয়ে গেছে না?
তিন। জি ভাই, দেশি জাতের। জি ভাই,
এটাকে কালো কাজলা বলবো নাকি?
জি ভাই, হ্যাঁ, কালো কাজলা
সিরিয়ালের তিন, রানিং দুই দাঁত বয়স, এটা হচ্ছে একটা দেশি জাতের, সব কিছুই ঠিকঠাক আছে।
দেশি জাতের। জি,
আর এটা চার, এটা সম্বন্ধে বলেন।
চার। এটা হচ্ছে রানিং দুটার বয়স। মেইন জিনিসটা গরু এই যে চোখ, এই যে মাথা, এই যে ঝুল, চাম, সব মনে করেন ভালো কোয়ালিটি, বুঝছেন, কোয়ালিটি ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, সব মোটামুটি ভালো আছে, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
জি ভাই, এটাও রানিং দুটার বয়স।
রানিং দুই দাঁত বয়স, দেশি জাতের, দেশি জাতের রানিং দুই দাঁত বয়সে, নিখুঁত মানের, এটাও দাঁতের দু দাঁত।
জি, দেশি জাতের, নিখুঁত মানে দুদাঁত।
চার নাম্বার দেখছি আমরা। আচ্ছা, পাঁচ নাম্বার সম্বন্ধে বলেন।
পাঁচ নাম্বার রানিং দুদাঁত বয়স ভাই।
হ্যাঁ
রানিং দুদাঁত বয়সের শিং মাথা ভালো, দাড়ি লম্বা করো, বুঝছেন, খাটা না, পা গুলা দেখেন লম্বা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটা দেশাল, সব কিছু ঠিকঠাক আছে।
এটা রানিং দুদাঁত বয়স। জি জি ভাই, জি ঠিক আছে ভাইজান।
সিরিয়ালের পাঁচ হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স, এটা হচ্ছে একটা দেশাল জাতের।
পাঁচ এটা দুদাঁত। জি
আচ্ছা, সব কিছু নিখুঁত মানে আছে, সব ঠিকঠাক আছে।
ঠিক আছে।
পাঁচ নাম্বার।
জি,
আচ্ছা, পাঁচ নাম্বারটা রেখে দেন, ছয় নাম্বারটা দেখেন।
ছয় নাম্বার। হ্যাঁ
ছয় নাম্বারে ঝুল খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ
ঝুল, শিং, এই যে চোখ খুবই ভালো, চামড় লুজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝুল, এটা হচ্ছে দাঁত ফাঁস গরু।
চামড়া লুজ আছে। এটা দাঁত ফাঁস সিরিয়ালের এটা ছয় নাম্বার।
জি, ছয় নাম্বার গরু।
আচ্ছা, দাঁত ফাঁস বলতে কতদিনের মধ্যে এটা দাঁতে আসতে পারে?
এটা মাসখানেক লাগবে না ভাই, অল্প দিনে দাঁতে যাবে, দাঁতটা বসে গেছে আর কি, দাঁতে যাবে।
মাসখানেক লাগবে না, অল্প দিনের মধ্যে দাঁতে আসবে।
জি, সাত নাম্বার, ছয় নাম্বার
সিরিয়ালের সাত নাম্বার, ইয়া ছয় নাম্বার, এটা ছয় নাম্বার দেশি জাতের, আগর বয়স।
দেশি জাতের আগর বয়স।
আর এটা সর্বশেষ সাত নাম্বার।
সাত নাম্বার, এটা গেটা ফুল গরু, বুঝছেন?
হ্যাঁ, গেটা ফুল।
কালার ভালো, ঝুল ভালো, মাথা ভালো, চড়ো আছে।
হ্যাঁ,
এই যে দেখেন চামড় লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নাই।
চামড়াও লুজ আছে, সরাই দেন, এই পাশে সরাই দেন, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না,
সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটা, দাঁত ফাঁস, দেশি জাতের, দেশি জাতের।
সাত, দাঁত পাশ, দেশি জাতের
সর্বশেষ সাত,
সাত।
সাত নাম্বার, এটা ছয় নাম্বার।
এটা হচ্ছে ছয় নাম্বার, দাঁত ফাঁস।
হ্যাঁ, দাঁত ফাঁস ছয়, এটা
জি জি,
এটা পাঁচ।
এটা হচ্ছে পাঁচ, দুদাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
জি ভাই, শিং মাথা ভালো, কালারও ভালো।
পাঁচ নাম্বার, শিং মাথা ভালো, কালার ভালো, দু দাঁত বয়স।
জি জি, চার নাম্বার হচ্ছে শিং মাথা ভালো, কালার ভালো, দুদাঁত বয়স।
চার নাম্বার, এটাও দুই দাঁত বয়স, চার নাম্বার।
জি,
তিন নাম্বার, হ্যাঁ তিন নাম্বার দুই দাঁত বয়স, সব ঠিকঠাক আছে।
তিন নাম্বার হচ্ছে দুদাঁত বয়স। জি জি ভাই, দুই নাম্বার হচ্ছে দুদাঁত বয়স, বুঝছেন?
তারপর সেটা দুই নাম্বার, এটাও দুই দাঁত বয়স, দুই নাম্বার দু দাঁত বয়সের।
জি জি ভাই,
আচ্ছা, আর এটা হচ্ছে প্রথম নাম্বার, এটাও দু দাঁত বয়সের, শিং মাথা ভালো, সব ঠিকঠাক আছে, কালার ভালো, চুর ভালো।
প্রথম নাম্বার। এরও শিং মাথা খুব ভালো, বুঝছেন? হ্যাঁ, কালার ভালো, চোর ভালো, ইনশাল্লাহ। জি,
সর্ব এটা হচ্ছে সর্বপ্রথম
প্রথম এক নাম্বার, যেটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার গরু। আচ্ছা, এখন বাজারে কি অবস্থা বলেন তো?
ভাই এখন বাজার বর্তমানে কম, বুঝছেন?
বর্তমানে বাজারটা কম আছে,
বাজার কম। এই যে এগুলা গরু মনে করেন এমন সময় বিক্রি হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি হয়েছে।
হ্যাঁ, এখন এই গরুর প্যাকেজ হচ্ছে আটষট্টি হাজার দুইশো টাকার লট, আটষট্টি হাজার দুইশো পানির দাম দুইশো।
কত করে রেট আজকে? পার পিস আটষট্টি হাজার দুশো টাকা।
জি ভাই, ভাই এগুলা একবার নাই না বলা চলে।
আলাপ আলোচনার সুযোগ আছে ভাই নাকি ফিক্সড? না বলাই চলে।
জি,
কোনটা কত দামে কেনা বেচা চলছে বর্তমানে?
এই যে মনে করেন এই গরু মনে করেন বর্তমানে কেউ কিনতে চাইলে বলছে পঁচাশির উপর কিনতে পারেন।
হ্যাঁ, প্রথমটা পঁচাশির নিচে কেউ কিনতে পারবে না।
গরু দেখেন, গরুর গেট আপ লুজ দেন, গরুর গেট আপ দেখেন না ভাই। এই যে এই গরু ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নিচে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এইগুলা গরু না, এই যে এইটা গরু দেখেন
আটাত্তরের নিচে পাবে না। দুই, হ্যাঁ,
সাতাত্তর আটাত্তর নিচে পাবে না।
সাতাত্তর আটাত্তরের নিচে পাবে না।
না ভাই, এই যে গরু গরু দেখলে ভালো, শিং মাথা ভালো, কালার ভালো, এটা পঁচাত্তরের নিচে পাবে না।
আর এগুলা? হ্যাঁ, পঁচাত্তরের নিচে পাবে না এটা।
এই যে এই গরু, এই গরু মনে করেন আটষট্টি উনসত্তরের নিচে পাবে না।
হ্যাঁ
আর যে এইগুলা গরু, এইগুলা গরু বর্তমানে বাজারে দাম লাগবে আপনার সাতষট্টি হাজার করে।
হ্যাঁ, সাতষট্টি হাজার করে দিয়ে অ্যাভারেজে একটা
জি, এভারেজ দিলাম আটষট্টি হাজার দুইশো, দুইশো পাঁচটি দাঁতালো
আটষট্টি হাজার দুশো পার পিস।
পাঁচটি দাঁতালো, দাঁত ফাঁস, আটষট্টি হাজার দুশো পার পিস।
পাঁচটি দাঁতালো, দুইটা হচ্ছে দাঁত ফাঁস, দুইশো পার পিস এভারেজ।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে। দেন একশো দশ কেজি করে আসবে।
ফোনে মাংস মনে করে এভারেজ একশো দশ কেজি করে আসবে। কেউ যদি লাইফ ওয়েট নিতে চায় তো তিনশো পঁচানব্বই, কারণ কালারফুল গরু আর মনে করো ইয়ে গরু সাদা গরু এখানে দামের ডিস্টেন্স থাকার কারণে তিনশো পঁচানব্বই লাইফ ওয়েট।
হ্যাঁ, ডিফারেন্স আছে পঁচানব্বই।
জি, ওগুলার রেট কম ভাই, ওগুলা কিনলে বুঝতে পারবে।
আর যদি সাদা কালার কেউ নিতে চাই রেট কম আসবে,
একটা লাল গরু সবসময় দুই তিন হাজার টাকা দাম বেশি থাকে, বেশি থাকে।
বেশি থাকে। তাহলে এগুলো যদি কেউ বডি ওয়েটে নিতে চায় তিনশো পঁচানব্বই টাকা পার কেজি, যেভাবে আছে এভাবে ওজন করে দিবেন।
পঁচানব্বই পার কেজি এভারেজ। হ্যাঁ জি,
আর কেউ যদি লটে নিতে চায় আটষট্টি হাজার দুশো।
লটে নিলে আটষট্টি হাজার দুইশো। জি, একশো দশ কেজি।
অ্যাভারেজ গোস্ত আছে বললেন একশো দশ কেজি।
জি, এগুলা মনে করেন এগুলা কোনো গরু পাঁচ মন হবে, কোনো গরু সাড়ে চার মন হবে, কোনো গরু ছ মন হবে।
ফুলফিল ফ্যাটেনিং হতে কতটুকু ধরবে গোস্ত? আচ্ছা,
যত্নের উপর, খাওয়ার উপর, পরিশ্রমের উপর, বুঝছেন?
পরিশ্রমের উপর। আচ্ছা, কতদিন লাগবে ফুলফিল ফ্যাটেনিং হতে?
প্রায় চার মাসের এনা।
চার মাসেই মোটামুটি তৈরি হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা আবার রিপিট করি, কেউ যদি লাইফ ওয়েটে বডি ওয়েটে নিতে চায় পার কেজি হচ্ছে তিনশো পঁচানব্বই, আর প্যাকেজের রেট হচ্ছে আটষট্টি হাজার দুশো।
পঁচানব্বই দুইশো ফোনে zero one seven five eight double two three one seven one.
বাকি আলাপ আলোচনা ফোনে। দেন যোগাযোগ নাম্বার দেন, zero one seven five eight double two three one seven one.
জি
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আর সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে, আর এগুলো ছিল, আমরা সামনে কাউসার ভাইকে দেখছিলাম, ওনার প্যাকেজের গরু ছিল। আর সামনে যে আমরা একজন তরুণ উদ্যোক্তাকে দেখছি, উনি কিন্তু কিনেছেন এই গরুগুলো, চলে যাবে সম্ভবত চট্টগ্রাম। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা গরুগুলো কিনেছেন, কোথা থেকে এসেছিলেন?
জি স্যার, চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আচ্ছা, আপনারা তো ভিডিও কলে দেখে এসে বাস্তবিকে নিয়ে যাচ্ছেন। আমাদের অনেস্টলি বলেন তো ভিডিওর সাথে বাস্তবিকের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আপনারা যেরকম বলেছেন ওরকমই পেয়েছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি কথা কাজে সব মিল আছে। আচ্ছা, চট্টগ্রাম থেকে দিনাজপুর অনেক ডিস্টেন্স,
পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূর থেকে।
পাঁচশো পঞ্চাশ কিলো। তো কি অবস্থা, কি মনে হলো যে ওখান থেকে এখানে এসে সাশ্রয়ী হয়েছে?
হ্যাঁ, একটা আইডিয়া হলো, প্লাস দামের ব্যাপারেও একটু ইয়ে জানতে পারছি কিরকম, আর ভালোই কোয়ালিটি ভালোই পাইছি।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হয়েছে, মানে যেটা টার্গেট করেছেন সে টার্গেট মিলে গেছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
কতদিন রাখবেন খামারে?
আমরা ধরেন এক দুই মাসের মতো এরকম।
এক দুই মাসের মতো রাখবেন, ফ্যাটেনিং করবেন, তারপরে সেল দিয়ে দিবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, সালাম।
ওয়ালাইকুম আসসালাম। কাউসার ভাই, কয় তারিখের প্যাকেজ ছিল?
ভাইয়া, এটা দুই তারিখে
দুই তারিখের। আর আজকে হচ্ছে ছয় তারিখ, তাহলে চার দিন পরে আজকে লোড হয়ে যাচ্ছে।
ছয় তারিখ। বিষয়টা হচ্ছে কথাবার্তা হওয়ার পর উনার হচ্ছে আস্তে আস্তে সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
একদিন আগে মনে করেন তিন তারিখে কথা হয়েছে, চার তারিখে উনারা রওনা দিচ্ছে, পাঁচ তারিখে সকালে আসে নামছে, একদিন ঘুরে ঘাড়ে এখন নিয়ে যাচ্ছে আর কি, বাজার ঘাট থেকে নিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদিন ঘুরে ঘুরে আজকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই প্যাকেজের রেট কত ছিল?
এটা আটষট্টি লোক,
আটষট্টি লট। এখান থেকে কিছুটা ছাড়টা দিছে তো নাকি? মানে হয়েছে অল্প স্বল্প কিছু হয়েছে।
অল্প স্বল্প খারাপ।
এটা একটা, এটা একটা,
এটা একটা
এটা একটা,
এটা একটা।
এটা একটা উঠাবে, গাড়িতে উঠাবে, উঠাক।
হ্যাঁ,
এটা একটা তিন নাম্বার।
গরুর কোয়ালিটি আছে ভাই। হ্যাঁ, গরুর কোয়ালিটি, শিং মাথা, চোর, এটা মনে করেন এই যে এই চোর, এই ঝুল, এগুলা কোয়ালিটি ফুল গরু, বুঝছেন?
কোয়ালিটি আছে না? হ্যাঁ, কোয়ালিটি ফুল গরু,
এগুলা মনে হচ্ছে লাল গরু, শিং মাথা ভালো, কোয়ালিটি ফুল গরু। এগুলা গরু পালতে দামও কম আছে, পালতেও মজা পাবে, পালতেও মজা পাবে।
পালতে মজা পাবে। এটা চার,
এটা হচ্ছে চার।
এটা পাঁচ, হ্যাঁ
এই যে দাড়ি লম্বা গরু ভাই, বুঝছেন? এগুলা গরু হচ্ছে দাড়ি লম্বা গরু। এগুলা এখন খুব সীমিত রেটে যাচ্ছে আর কি।
পাঁচ,
এগুলা পনেরো দিন বিশ দিন পরে এই রেটে কিনতে পারবে না।
এটা ছয়,
এটা ছয়,
ছয়, এটা সাত,
সাত,
এটা আট,
আট, এই লোড দাও।
আর এটা নয়। উঠান, এই নয়টা গরু তাহলে ট্রাকে যাবে। কত হয়েছে ট্রাক ভাড়া কাউসার ভাই?
তেইশ হাজার ভাই।
তেইশ হাজার যাবে চট্টগ্রাম, চট্টগ্রাম তেইশ হাজার টাকা।
হুম হুম
আচ্ছা, কি অবস্থা সব মিলিয়ে বাজারে?
বাজার তো এখন বর্তমানে কম।
এই ধরনের গরু তো অল টাইম থাকে, যে কেউ যদি দু চারটা চায় দেওয়া যাবে।
হ্যাঁ থাকবে ভাই, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
বডি ওয়েটের কথাও বলছিলেন, কত করে পার কেজি?
হ্যাঁ বডির ওয়েট তিনশো পঁচানব্বই, কিন্তু এখন এখানে বিষয় আছে, লাল গরু আর সাদা গরু চার হাজার পাঁচ হাজার টাকা কম বেশি।
তিনশো পঁচানব্বই। হ্যাঁ,
লাল গরু নিলে পুরোপুরি চারশো টাকা করে রেট দিতে হবে, সাদা গরু নিলে আবার তিনশো পঁচাশি টাকা রেট।
আর সাদা গরু নিলে দেওয়া সম্ভব।
কারণ লাল গরুটা তো রেট বেশি ভাই। এটা লোক এই যে এই গরু, এই গরু মনে করেন, আর এই গরু, এই গরু, এই গরু মনে করেন চার হাজার টাকা, কিন্তু মাপে একই।
হ্যাঁ হ্যাঁ, মাপে একই, কিন্তু রেটে চার হাজার টাকা ডিফারেন্স।
এটা এটাও একশো সত্তর কেজি, ওইটাও একশো সত্তর কেজি।
ও আচ্ছা, ওয়েট করা হয়েছে,
হ্যাঁ এটা ওয়েট করা আছে, কিন্তু এটার থেকে ওইটার দাম কম।
এটা থেকে এটা দাম কম, এটার দাম বেশি।
হ্যাঁ এটার দাম বেশি। এই জন্য এই গরুটা মনে করেন চারশো টাকা কেজি পড়বে। লাল টিসটিসা গরু, শিংমাথা ভালো, চারশো।
চারশো, হ্যাঁ চারশো।
আর এগুলা পড়বে পঁচাশি, পঁচাশি, পনেরো টাকা কম।
এগুলো পড়বে পঁচাশি, পনেরো টাকা কম বেশি।
দামে কমতে ভাই, এগুলা দামে, এগুলা তো দামও কম, কিনতেও কম, বেচবো কম।
আচ্ছা, দামে কম। আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, ধন্যবাদ।
লাল গরু দিতে চারশো, আর এই ধরনের গরু দিলে তিনশো পঁচাশি।
চারশো।